আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। হাসিনাকে নিয়ে কেন আর মাথা ঘামাতে চাইছে না ভারত সরকার? সংস্কারের দিকে তাকিয়ে থাকবে না নির্বাচন কমিশন সিইসি। শয়তানের সঙ্গে কম্প্রোমাইজ হলেও awami league এর সঙ্গে নয়। ফেব্রুয়ারিতে নির্বাচনে আপত্তি নেই bnp র। যদি একের পর এক চমক দেখাচ্ছেন ডক্টর ইউনূস। ৮ মাসে বদলে গেছে দৃশ্যপট, অর্থনীতির চূড়ায় বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হাসিনাকে নিয়ে কেন আর মাথা ঘামাতে চাইছে না ভারত সরকার? গত ৫ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক আবহে নতুন মোড় দেখা দিয়েছে। ভারত ও বাংলাদেশের মধ্যে ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও বর্তমান সময়ে এই সম্পর্কে কিছুটা চিড় ধরেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর পেছনে অন্যতম কারণ হিসেবে উঠে আসছে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা। দীর্ঘ ১৭ বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। তবে ভারতের সরকার তাকে আশ্রয় দিলেও তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে এখন আর দেশটির তেমন কোনো আগ্রহ নেই। বিশেষজ্ঞরা বলছেন, হাসিনার রাজনৈতিক প্রাসঙ্গিকতা এখন প্রায় শূন্য। তার বিরুদ্ধে ইন্টারপোল রেড নোটিশ জারি হওয়া এবং বাংলাদেশের জনগণের ব্যাপক বিরূপ প্রতিক্রিয়া সেই দাবিকে আরও জোরালো করছে। বাংলাদেশ এখন নতুন কূটনৈতিক ও অর্থনৈতিক দিগন্তে পা রাখছে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আন্তর্জাতিক মহলে দেশের ভাবমূর্তি নতুনভাবে গড়ে উঠছে। এই প্রেক্ষাপটে ভারতের বর্তমান প্রশাসন শেখ হাসিনার সঙ্গে রাজনৈতিক সংশ্লিষ্টতা বজায় রাখাকে ঝুঁকিপূর্ণ মনে করছে বলেই ধারণা করা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে ভারতের দ্বিপাক্ষিক বাণিজ্যিক টানাপোড়েনও মোদী সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি এবং বর্তমান রিপাবলিকান প্রশাসনের বাণিজ্যিক চাপ সামাল দিতেই হিমশিম খাচ্ছে নয়াদিল্লি। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সদ্য সমাপ্ত ভারত সফরও মূলত ইস্যু ঘিরেই আয়োজিত হয়েছে। যদি অনেকে আশা করেছিলেন এই সফরে বাংলাদেশ ও শেখ হাসিনার প্রসঙ্গ আসবে, বাস্তবে তা হয়নি। বিশ্লেষকদের মতে এই সফর মোদী সরকারের জন্য একটি কূটনৈতিক বার্তা। ভারত এখন আন্তর্জাতিক রাজনীতিতে ভারসাম্য রক্ষার দিকে বেশি মনোযোগ দিচ্ছে। শেখ হাসিনা বা তার দলীয় রাজনীতিকে গুরুত্ব না দিয়ে তারা ভবিষ্যতের বাংলাদেশের সাথে দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়তেই বেশি আগ্রহী। এতে একদিকে যেমন ভারত নিজস্ব কূটনৈতিক স্বার্থ রক্ষা করতে পারবে, অন্যদিকে প্রতিবেশী দেশের জনগণের প্রত্যাশার প্রতিও সম্মান জানানো হবে। বর্তমান প্রেক্ষাপটে শেখ হাসিনার প্রতি ভারত সরকারের আগ্রহের অভাব মূলত রাজনৈতিক বাস্তবতা, কূটনৈতিক ভারসাম্য এবং আন্তর্জাতিক বাণিজ্যিক চাপে মোদী সরকারের কৌশল।
কৌশলগত অবস্থান। পরিবর্তিত এই ভূরাজনীতিতে ভারতের সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ সম্পর্কে এক নতুন দিক নির্দেশনা দিচ্ছে। সংস্কারের দিকে তাকিয়ে থাকবে না নির্বাচন কমিশন, সিইসি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ঐক্যমত্য কমিশনের সংস্কারের দিকে তাকিয়ে থাকবে না নির্বাচন কমিশন। নিজেদের ক্ষমতার মধ্যে যা যা আছে তা নিয়ে ভোটের প্রস্তুতি নিচ্ছে ইসি। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা বলেন সিইসি। তিনি বলেন, সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন আশা করে অস্ট্রেলিয়া। এ বিষয়ে বাংলাদেশকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন Australian high commissioner Susan Riley. নির্বাচন কেন্দ্রিক যে কোনো ধরনের সহায়তায় তারা আগ্রহী। ভোটার তালিকা হালনাগাদ সহ আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নিয়েও আলোচনার কথা জানান সিইসি। সিইসি বলেন, রাজনৈতিক বিষয়ে উদ্যোগ নেবে ঐক্যমত্য কমিশন, সে নিয়ে কথা বলতে চায় না ইসি। তবে ভোটের প্রস্তুতিতে নির্বাচনের আগে যা যা করা দরকার নিজেদের ক্ষমতা বলে সেসব কাজ সম্পূর্ণ করছে ইসি। তিনি বলেন, নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশনের কেনাকাটার কাজ শুরু হয়েছে। এছাড়া সীমানা নির্ধারণে আইন পরিবর্তন দরকার। আইন মন্ত্রণালয় থেকে ভেটিং হয়ে এলে কাজ শুরু হবে সীমানা নির্ধারণ নিয়ে। রাজনৈতিক দলের নিবন্ধনের আবেদনেরও সময় বাড়ানো হয়েছে। মূলত নির্বাচনের প্রস্তুতিতে পুরোদমে কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। শয়তানের সঙ্গে কম্প্রোমাইজ হলেও awami league এর সঙ্গে নয়। bnp র জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, ৫ আগস্টের পর যারা awami league এর সঙ্গে আতাত করবেন তাদের কোনো ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, শয়তানের সঙ্গে কম্প্রোমাইজ হলে awami league এর সঙ্গে নয়। শেখ হাসিনা ১৬ বছর আমাদের জ্বালিয়েছে, এর বিচার মহান আল্লাহ করেছেন। বৃহস্পতিবার সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার জামতৈল মডেল প্রাইমারি স্কুল মাঠে bnp সদস্য নবায়ন ফরম উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, বিভিন্ন অফিসে যারা awami league এর দোসর হয়ে চাকরি করছেন বা করতে চান তাদের সুযোগ দেওয়া যাবে না। দেশটাকে তারা লুটে পুটে খেয়েছে, এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচনে আপত্তি নেই bnp র। যদি চলতি বছরের ডিসেম্বর থেকে ২০২৬ সালের জুনের মধ্যে নির্বাচন করার কথা জানানো হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। তবে এত দেরিতে নির্বাচন করার বিরুদ্ধে দেশের অন্যতম রাজনৈতিক দল bnp. দলটি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জোর দাবি করে আসছে। তবে এখন জানা যাচ্ছে ভিন্ন কথা, আর তা হলো ফেব্রুয়ারিতে নির্বাচনে আপত্তি নেই bnp র। গত মঙ্গলবার ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্র গণতন্ত্র মঞ্চের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বিষয়টি উঠে এসেছে, যেখানে ফেব্রুয়ারিতে নির্বাচনে bnp র আপত্তি নেই বলে জানা গেছে। তবে এক্ষেত্রে সরকারকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। নির্বাচনের জন্য এখনও কোনো সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করেনি অন্তর্বর্তী সরকার।
জানিয়ে ক্ষোভ আছে bnp র শীর্ষ নেতাদের মধ্যে। তবে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করা হলে নির্বাচন ডিসেম্বরে না হয়ে আগামী জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে হলেও তেমন আপত্তি থাকবে না দলটির, এমনটাই জানা গেছে। কেননা bnp মনে করে এর মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠান নিয়ে সব ধরনের শঙ্কা যেমন কেটে যাবে, দেশও নির্বাচনের দিকে যাত্রা শুরু করবে। রাজনৈতিক দলগুলো আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রস্তুতি শুরু করে দিতে পারবে। গণতন্ত্র মঞ্চের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের আগে স্থায়ী কমিটির বৈঠকেও জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আগামী রমজানের আগে নির্বাচনের যে কথা বলা হয়েছিল সেটাকে ইতিবাচকভাবে নিয়েছিল bnp. কেননা দলটির মধ্যে এখনও নির্বাচন বানচালের অজানা শঙ্কা রয়েছে। তাই সুনির্দিষ্ট দিনক্ষণের মধ্য দিয়ে দেশকে নির্বাচনমুখী করতে চায় bnp. আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় ঐক্যমত তৈরিতে গত ১৯ এপ্রিল থেকে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্র এবং নির্বাচন বর্জনকারী বাইরের দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে bnp. এই শুধু ঐক্যমত তৈরির মাধ্যমে সরকারের উপর পরোক্ষ মনস্তাত্ত্বিক চাপ অব্যাহত রাখবে দলটি। কিছু বৈঠক আনুষ্ঠানিক, আবার কিছু বৈঠক অনানুষ্ঠানিক হচ্ছে। একের পর এক চমক দেখাচ্ছেন ডক্টর ইউনূস। ৮ মাসে বদলে গেছে দৃশ্যপট, অর্থনীতির চূড়ায় বাংলাদেশ। দায়িত্ব গ্রহণের পর থেকেই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মাত্র ৮ মাসে ভেঙে পড়া অর্থনীতিকে তিনি নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। বিদ্যুৎ ও জ্বালানি খাতে পরিশোধ করা হয়েছে ২ মিলিয়ন ডলারেরও বেশি ঋণ, বেড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, ফিরেছে বিনিয়োগকারীদের আস্থা। দেশের অর্থনীতিতে যেন লেগেছে এক জাদুকরী ছোঁয়া। awami league সরকারের শাসন আমলে দেশে দেখেছে দুর্নীতি, লুটপাট আর অর্থ পাচারের নজির। অর্থনীতি পৌঁছে গিয়েছিল ধ্বংসপ্রাপ্ত অবস্থায়। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর পাল্টে গেছে সেই চিত্র, বদলে গেছে দেশের অর্থনৈতিক বাস্তবতা, ফুলে ফেঁপে উঠেছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। আওয়ামী শাসন আমলে গত বছরের জুলাই মাসে আইএমএফ এর হিসাব পদ্ধতি BM6 অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল ২০.৫৪ বিলিয়ন ডলার, যা ৮ মাসে বেড়ে হয়েছে ২১.৪০ বিলিয়ন ডলার। ক্রস রিজার্ভের পরিমাণ এখন ৮৭ বিলিয়নের কাছাকাছি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতে বৈদেশিক দেনা ছিল প্রায় ৩৯,০০০ কোটি টাকা, যা এখন নেমে এসেছে ১০,০০০ কোটি টাকায়। অর্থাৎ সরকার দায়িত্ব নেওয়ার পর এ খাতে ২৯,০০০ কোটি টাকা ঋণ পরিশোধ করেছে। এই দেনা পরিশোধ না হলে রিজার্ভের পরিমাণ দাঁড়াত ২৯ বিলিয়ন ডলারের কাছাকাছি। এছাড়া দেশের অর্থনীতিকে আরও মজবুত করতে নানা পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার।